বিগ ব্রেকিং নিউজ, সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের বয়সের ঊর্ধ্বসীমা সাতাশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর ভাবছে রাজ্য। Guys everyone, welcome back to my channel. তোমার নাম সুজিত বিশ্বাস, তোমার Sujit Vlog Pro। আমার চ্যানেল সাবধান, নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার চ্যানেল সাবধান, নমস্কার। তো আজকের ভিডিওটা অনেকে ইন্টারেস্টিং হতে চলেছে। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বয়সের বয়সীমা সাতাশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর ভাবছে রাজ্য। তো কী ভাবছে রাজ্য, আরও কিছু কী ভাবছে সিভিকদের নিয়ে, তো সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো আমার চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে দেবো, সাবস্ক্রাইব আর বেল আইকনটা। তো গাইজ, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে, সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ব্যাপারে রাজ্য সরকার অনেক ভাবছে, ঠিক আছে। তো এবার রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বয়সের ক্ষেত্রে ভেবেছে যে সাতাশ থেকে নিয়ে পঁয়ত্রিশ বছর বাড়িয়েছে, ঠিক আছে। তো রাজ্য সরকারের ভাবনা, তো সাতাশ থেকে পঁয়ত্রিশ বছর অবধি বাড়িয়েছে। তো এটাই আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো, তার কী কী রাজ্য সরকার ভাবছে সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে, ঠিক আছে। তো বেশি কথা না বলে চলে যাওয়ার স্ক্রিনের সামনে। তো গাইস, আমি আছি একটু স্ক্রিনের সামনে। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বয়সে ঊর্ধ্বসীমা সাতাশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর ভাবছে রাজ্য। তো সাতাশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছরে বাড়িয়ে, তো সাতাশ থেকে প্রথমে সাতাশ থেকে সাতাশ বছর ছিল, এখন পঁয়ত্রিশ বছর বাড়িয়ে দিয়েছে সিভিক ভলেন্টিয়ার ভাবছে রাজ্য। রাজ্য কী ভাবছে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। দুই হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচনের আগে বড় সুখবর, দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে বড় সুখবর, সিভিক ভলেন্টিয়ারের পদে বড় নিয়োগের সম্ভাবনা, ঠিক আছে। তো দেখুন, নতুন প্রজন্মের যাতে কর্মসংস্থানের সুবিধা হয় সেই লক্ষ্যে এবার বড় পদক্ষেপ করতে পারে রাজ্য সরকার। তো কী পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার দেখুন। সূত্রের খবর, সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের ক্ষেত্রে বয়সে ঊর্ধ্বসীমা সাতাশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর করা হতে পারে। সাতাশ থেকে প্রথম সাতাশ ছিল সিভিক ভলেন্টিয়ারদের বয়সীমা, এখন সাতাশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর করা হলো। এই বিষয়টি নিয়ে প্রাথমিক পর্যায়ে আলোচনা চলছে, প্রাথমিক পর্যায়ে আলোচনা চলছে। রাজ্যে কর্মসংস্থানের জন্য একাধিক পদক্ষেপ করছে রাজ্য সরকার, দাবি রাজ্য শাসক দলের নেতারা। নতুন প্রজন্মের যাতে কর্মসংস্থানের সুবিধা হয় সেই লক্ষ্যে এবার বড় পদক্ষেপ করতে পারে রাজ্য সরকার। বড় পদক্ষেপ কী করতে চলেছে রাজ্য সরকার তো দেখুন। সূত্রে খবর, সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ক্ষেত্রে বয়সীমা ঊর্ধ্বসীমা সাতাশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর হতে পারে। এই বিষয়টি নিয়ে প্রাথমিক পর্যায়ে আলোচনা চলছে। তো সাতাশ থেকে পঁয়ত্রিশ বছর হতে পারে, প্রাথমিক আলোচনা চলছে পর্যায়ে। বর্তমান এই প্রকাশিত খবর অনুযায়ী এই সিদ্ধান্তে নৈতিক স্বীকৃতি দিয়েছে সরকার। দুই হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণা করা হতে পারে বলে সূত্রে খবর। যদিও অনুষ্ঠানভাবে এই প্রসঙ্গে সরকারের তরফে কোনো বিবৃতি দেওয়া হয়নি। উল্লেখ্য, দুই হাজার এগারো সালে রাজ্য পালা বদলের পর সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। তো সিভিক নিয়ন্ত্রণ নিয়েছিল রাজ্য সরকার। এরপর ধাপে ধাপে ভরেছে এই পদ। এই মাসের ভাঙড় কলকাতা পুলিশের অংশ হয়ে যাবে, পুলিশ কত অংশ হয়ে যাবে। ফলে থানায় অসংখ্য সংখ্যা বাড়ছে IT আটটি সংখ্যা বাড়ছে আটটি। স্বাভাবিকভাবে কলকাতা পুলিশের একটি বড় নিয়োগের সম্ভাবনা আছে। কলকাতা পুলিশের বড় একটি সম্ভাবনা নিয়েছে।
এই সঙ্গে নতুন বেশ কিছু থানা তৈরি করার স্বরাষ্ট্র দপ্তরের কাছে জমা পড়েছে আবেদন। তো স্বরাষ্ট্র দপ্তর আবেদন করেছে থানা নতুন থানার জন্য। যদিও তা সেক্ষেত্রে পুলিশের অন্যান্য পদের পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করতে পারে নিয়োগ করতে নিয়োগ করতে পারে করতে হবে। ফলে গোটা রাজ্য একাধিক সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে পারে অদূর ভবিষ্যতের, এমনটাই মতামত রাজ্যের প্রশাসনিক মহলে। এই মুহূর্তে যদি বয়সসীমা ঊর্ধ্বসীমা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার, সেক্ষেত্রে বহু তরুণী তরুণী চাকরি পাওয়ার একটা বড় সুযোগ থাকবে থাকছে। বর্তমান রাজ্য সিভিক পুলিশের সংখ্যা এক লাখেরও বেশি, সিভিক পুলিশের সংখ্যা রাজ্যে এক লাখেরও বেশি। পাশাপাশি তাদের জন্য একাধিক ঘোষণা করছে রাজ্য সরকার, তাদের ঘোষণা করছে সরকার। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল দশ শতাংশ সংরক্ষণ, এর মধ্যে উল্লেখযোগ্য ছিল দশ শতাংশ সংরক্ষণ। কনস্টেবল নিয়োগের সময় সিভিক ভলেন্টিয়ারদের জন্য আলাদা দশ শতাংশ কোটা রাখা হয়েছে। মানে পুলিশের নিয়োগের সময় সিভিক ভলেন্টিয়ারদের জন্য দশ পার্সেন্ট কোটা রাখা হয়েছে আলাদা করে। এই আসন শুধুমাত্র সংরক্ষিত সিভিক ভলেন্টিয়ারদের জন্য, আসন সংরক্ষিত সম্পূর্ণ সিভিক ভলেন্টিয়ারদের জন্য। পাশাপাশি কর্মরত অবস্থায় যদি কোনো সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়, সেক্ষেত্রে তার পরিবারে একজনকে চাকরি দেওয়ার ঘোষণা করেছে সরকারের পক্ষ থেকে। যদি সিভিক ভলেন্টিয়ার কিছু হয়ে যায়, তারপরে তার পরিবারকে চাকরি দিবে সিভিক ভলেন্টিয়ার, সরকার থেকে ঘোষণা করা হয়েছে। এই সঙ্গে এই এই সঙ্গে যদি দুর্ঘটনার জন্য কোনো সিভিক ভলেন্টিয়ার অক্ষম হয়, সেক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। স্বাভাবিকভাবে সিভিক ভলেন্টিয়ার চাকরি তখনই এখন অনেকটাই সুরক্ষিত, সিভিক ভলেন্টিয়ার চাকরি এখন অনেকটা সুরক্ষিত। বহু তরুণ এই চাকরি করতে আগ্রহী, চাকরি করতে আগ্রহী। ফলে সিভিক ভলেন্টিয়ারদের জন্য আবেদনের বয়সসীমা বাড়লে নতুন প্রজন্মের জন্য আরও সুবিধা খুলে যাবে। যদি এই প্রসঙ্গে এখনও নীতিগত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এখন দেখার সিভিক ভলেন্টিয়ার পদে আবেদনের জন্য কি বয়সে সময়সীমা বাড়ানো হবে।
তো গাইজ দেখলেনই তো, সিভিক সিভিক ভলেন্টিয়ারদের সাতাশ থেকে পঁয়ত্রিশ বছরে বাড়িয়ে দেওয়া হয়েছে, সাতাশ থেকে পঁয়ত্রিশ বছর বাড়িয়ে দেওয়া হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের ক্ষেত্রে, ঠিক আছে। তো খুবই ভালো, খুব সব খুবই সুখবর। কারণ কি যে অনেক লোকই সিভিক ভলেন্টিয়ারের কাজ করতে চান, তো তাদের স্বপ্ন এখন পূরণ হতে চলেছে, ঠিক আছে। তো বয়সসীমা বাড়িয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই।